কি ব্যাপার, আজকাল তুমি আর আমার সাথে আগেকার মতন বেশি কথা বলছো না?
কি বলবো আমি?
কেন, আমার সাথে কথা বলতে আর ইচ্ছে করে না?
সাগর, এসব ফালতু কথা বলবা না।
ও, এখন এটাও ফালতু হয়ে গেল।
আমার আর ভালো লাগছে না, আমি এসব সহ্য করতে পারছি না।
আমারও সহ্য হচ্ছে না এসব। আমি বুঝি না আমি কি করব। তোমার জন্য আমি কি করিনি বলো তো?
কি করেছো তুমি আমার জন্য?
থাক, তোমাকে আর কিছু মনে করতে হবে না।
তুমি খুব ভালো করেই জানো এভাবে চলতে থাকলে আমার বাড়িতে কখনোই মেনে নিবে না।
আমি তো চেষ্টা করছি কিছু একটা করার, কোনো একটা ভালো কাজ না পেলে আমার কি দোষ?
এমনভাবে বেশি দিন চলবে না।
প্রত্যেকবারই একই কথা কেন বলো?
আর কখনোই বলবো না, এই শেষ।
এটা আমার জীবনে নতুন কিছু না। এভাবে রামিয়া অনেকবার চলে গিয়েছে, কিন্তু এবারকার যাওয়াটা একটু অন্যরকমই ছিল। আর এ থেকেই শুরু হয় আমার জীবনের আর এক অধ্যায়।
এই, তোরা সাগরকে দেখেছিস?
না রে, আমরা তো দেখিনি।
সকাল থেকে কোনো পাত্তা নেই, ফোন করছি ফোনও তুলছে না।
ওই তো সাগর আসছে।
কিরে, তুই কোথায় হারিয়ে গেছিলি? আর তোর ফোন কোথায়? কিরে, তোর আবার কি হলো? কথা বলছিস না কেন?
আমার আর কিছু ভালো লাগছে না, সব কিছু যেন এলোমেলো হয়ে গেল।
রামিয়ার সাথে কিছু হয়েছে?
ও তো সব সময় ঝামেলা করে, আর আজ তো সব কিছু শেষ করে চলে গেল। তুই বল, আমি ওর জন্য কি করিনি? ও বলে কিছু একটা করো, কিভাবে করব বল তো? চাকরির জন্য পড়াশোনা করতে পারছি না, সবসময় ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা, আর এমন এমন কথা বলে না, মাথায় কাজ করে না।
চাপ নিস না, সব ঠিক হয়ে যাবে।
হবে না ভাই, মাথায় এত ঝামেলা নিয়ে কিভাবে কি করব?
বাদ দে সব, চল এখন বাড়ি।
আজ পাঁচ দিন হয়ে গেল রামের সাথে কোনো রকম যোগাযোগ নেই, তবুও আমি তাকে ভুলতে পারছি না। মাথার ভেতরে খালি রামিয়া আর রামিয়া, তার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত চোখের সামনে ভেসে উঠছে। দিন দিন যন্ত্রণা আরও বেড়েই যাচ্ছে। এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, শেষ হয়ে যাচ্ছি ভেতর থেকে।
সাগর, এই সাগর, ওঠ, আর কত ঘুমাবি?
কি ব্যাপার, তুই এখানে?
আগে বল তোর কি হয়েছে? দুদিন তুই ফোনে পাচ্ছি না, বাইরেও বেরোস না, আর এই ঘর অবস্থা কি করেছিস?
আমি মনে হয় আর বেশিদিন বাঁচতে পারবো না রে, আমি আর বাঁচতে পারবো না।
রামিয়াকে নিয়ে আর ভাবিস না, ভুলে যা ওকে। এভাবে আর কতদিন, ঠিকভাবে বাঁচতে তো হবে।
দিন শেষে আপন বলতে কেউ নেই আমার, তুই ছাড়া। তুই সবার মতন পর হয়ে যাবে না তো?
কি ফালতু বলিস এসব, আমি সবসময় তোর পাশে থাকবো। যা ফ্রেশ হয়ে আয়, একটু বাজারে যাবো।
মৃত মানুষের বেঁচে যাওয়াটা যতটা অসম্ভব, রামিয়াকে ভুলতে পারাটা আমার কাছে ঠিক ততটাই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সব সময় তার স্মৃতিগুলো মাথায় ভেসে ওঠে। আজকে আর নিজেকে আটকাতে পারলাম না, তাই চলে আসলাম রামিয়ার স্কুলের সামনে।
কি ব্যাপার দাদা, তুমি এখানে?
রামিয়ার সাথে দেখা করতে আসলাম।
রামিয়া মনে হয় ফিল্ডে দিয়ে গেল।
ঠিক আছে। ভেবেছিলাম যার চোখে স্বপ্ন দেখেছি সে হয়তো আমার সব কিছু বুঝবে, কিন্তু আজকাল বিশ্বাসের বদলে পাওয়া যায় শুধু প্রতারণা। যাকে বন্ধুর চেয়েও বেশি নিজের ভাই ভেবেছিলাম, সে আজ, ছি, আমার ভাবতেও ঘেন্না লাগছে। হে দুনিয়ায় সত্যিকারের ভালোবাসা বলতে আর কিছুই নেই, শুধু কিছুদিন গল্প বানায় আর তারপর ছেড়ে চলে যায়। ভালোবাসা এখন চ্যাটে শুরু হয়, ডিপি দেখে ক্রাশ হয়, একটু অ্যাটেনশন পেলে প্রেম, আর এর থেকে ভালো কাউকে দেখলে ভালোবাসার মৃত্যু। বিশ্বাস সেটা এখন মানুষের পায়ের নিচে তলিয়ে গেছে।